মালয়েশিয়ান ভাষা শিক্ষার আটত্রিশতম পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আমরা মালায় ভাষার P অক্ষর দিয়ে পঞ্চাশটি শব্দের অর্থ ও উচ্চারণ শিখব। মালাই শব্দ পাগি, যার বাংলা অর্থ সকাল। মালাই শব্দ পানাস, যার বাংলা অর্থ গরম। মালাই শব্দ পান্ডাই, যার বাংলা অর্থ পারদর্শী। মালাই শব্দ পেরলু, যার বাংলা অর্থ প্রয়োজন। মালাই শব্দ পেরনা, যার বাংলা অর্থ কখনো। মালাই শব্দ পাতা, যার বাংলা অর্থ ভেঙে যাওয়া। মালাই শব্দ পাসার, যার বাংলা অর্থ বাজার। মালাই শব্দ পাসির, যার বাংলা অর্থ বালি। মালাই শব্দ পাসাং, যার বাংলা অর্থ স্থাপন করা বা লাগানো। মালাই শব্দ পারিত, যার বাংলা অর্থ খাল। মালাই শব্দ পোকো, যার বাংলা অর্থ গাছ। মালাই শব্দ পিসাং, যার বাংলা অর্থ কলা। মালাই শব্দ পিসাও, যার বাংলা অর্থ ছুরি। মালাই শব্দ পতং, যার বাংলা অর্থ কর্তন করা বা কাটা। মালাই শব্দ পাঞ্জাং, যার বাংলা অর্থ লম্বা। মালাই শব্দ পুতুস, যার বাংলা অর্থ ছিঁড়ে যাওয়া। মালাই শব্দ পুসিং, যার বাংলা অর্থ ঘোরানো। মালাই শব্দ পিন্ডা, যার বাংলা অর্থ বদলি বা স্থান স্থানান্তর করা। মালাই শব্দ পিঙ্গান, যার বাংলা অর্থ থালা। মালাই শব্দ পিঙ্গাং, যার বাংলা অর্থ কোমর বা মাজা। মালাই শব্দ পসা, যার বাংলা অর্থ রোজা। মালাই শব্দ পাঙ্গেল, যার বাংলা অর্থ ডাকা। মালাই শব্দ পাস্তি, যার বাংলা অর্থ নিশ্চিত। মালাই শব্দ পেরাং, যার বাংলা অর্থ যুদ্ধ। মালাই শব্দ পেরগি, যার বাংলা অর্থ যাওয়া। মালাই শব্দ পাডা, যার বাংলা অর্থ পতি। মালাই শব্দ পাকাই, যার বাংলা অর্থ পরিধান করা বা ব্যবহার করা। মালাই শব্দ পেরতামা, যার বাংলা অর্থ প্রথম। মালাই শব্দ পিনাং, যার বাংলা অর্থ সুপারি। মালাই শব্দ পিলে, যার বাংলা অর্থ বাছাই করা। মালাই শব্দ পাকু, যার বাংলা অর্থ পেরেক। মালাই শব্দ পাপান, যার বাংলা অর্থ তক্তা বা বোর্ড। মালাই শব্দ পেচ্চা, যার বাংলা অর্থ ফেটে যাওয়া। মালাই শব্দ পেন্ডে, যার বাংলা অর্থ খাটো। মালাই শব্দ পায়ুং, যার বাংলা অর্থ ছাতা।
মালাই শব্দ পেডাস, যার বাংলা অর্থ ঝাল। মালাই শব্দ পাহিত, যার বাংলা অর্থ তিতা। মালাই শব্দ পান্তাই, যার বাংলা অর্থ সমুদ্র সৈকত। মালাই শব্দ পুকুল, যার বাংলা অর্থ সময় বা বাজা। মালাই শব্দ পেতাং, যার বাংলা অর্থ বিকেল। মালাই শব্দ পিন্তু, যার বাংলা অর্থ দরজা। মালাই শব্দ পাডাম, যার বাংলা অর্থ মুছে ফেলা। মালাই শব্দ পেস্তা, যার বাংলা অর্থ উৎসব। মালাই শব্দ পিনজাম, যার বাংলা অর্থ ধার নেওয়া। মালাই শব্দ পেগাং, যার বাংলা অর্থ ধরা। মালাই শব্দ পিপি, যার বাংলা অর্থ গাল। মালাই শব্দ পেন্ডাং, যার বাংলা অর্থ তাকানো। মালাই শব্দ পেনাট, যার বাংলা অর্থ ক্লান্ত। মালাই শব্দ পালিং, যার বাংলা অর্থ সর্বাধিক। এবং মালাই শব্দ পেঞ্জারা, যার বাংলা অর্থ জেলখানা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদের প্রতি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।